অনেকদিন পরে তোমাদের জন্য ড্রাগন কিং এর গল্প নিয়ে এসেছি। এখানে নায়িকা অনেক ধনী একটা বংশে জন্মগ্রহণ করলেও তার স্পিরিচুয়াল রুট না থাকার কারণে ছোট থেকেই তাকে অনেক নির্যাতনের শিকার হতে হয়। তাকে অপমান করে বের করে দেওয়া হয়। কিন্তু একদিন তার সঙ্গে ড্রাগন কিং এর দেখা হয়ে যায়, আর সেখানেই ভুলবশত তাদের দুজনের ভাগ্য একে অন্যের সঙ্গে জুড়ে যায়। এই অসহায় মেয়েটির মধ্যে লুকানো আছে এক অসীম শক্তি, তবে সেটা কি তার ড্রামা দেখলেই বুঝতে পারবে। আর এই নাটকের ভিলেন দেখতে অনেক সুন্দর। তো আর বেশি স্পয়লার না দিয়ে চলো ড্রামার কাহিনী শুরু করা যাক। ড্রামার শুরুতেই একটা অসহায় মেয়েকে দেখানো হয়। তাকে অনেক বিপর্যস্ত আর দুর্বল দেখাচ্ছিল। তার উপস্থিতির সঙ্গে সঙ্গে আকাশে মেঘ করে আর তুষার পড়তে শুরু করে। কিন্তু এখন ছিল গরমকাল। এটা দেখে আশেপাশের সবাই সেখানে থেকে দৌড়ে পালাতে থাকে। তারা মনে করে সে একটা অভিশপ্ত মেয়ে। আসলে এই মেয়েটি ছিল এই শহরের প্রভাবশালী ফেং বংশের মেয়ে। তার নাম জি লু। অন্য সবার মতো জন্ম থেকে তার স্পিরিচুয়াল শেকড় নেই, তাই তার ছোট বোন ইউন তার পরিবারের সঙ্গে মিলে ছোট থেকে তাকে অনেক নির্যাতন করেছে। এমনকি লিংহো পরিবারের বংশধর ঝং, যার সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল, সেই ছেলের সঙ্গেও তার ছোট বোনের সম্পর্ক আছে, কারণ তাদের পরিবার অনেক পাওয়ারফুল। তার সঙ্গে এত বেশি অন্যায় হওয়ার কারণে সে অনেক বেশি ভেঙে পড়েছে। তাই তার মাস্টার ডাক্তার চিং ইউন তাকে উপদেশ দিয়ে বলেছে এখন থেকে সে যেন এসব কিছুর আশা না করে, নিজে অন্তত এখন লড়াই করতে হবে আর এখানে থেকে দূরে কোথাও চলে যেতে হবে। এই জন্য সে ওখানে থেকে চলে যাচ্ছিল। এদিকে আমরা ড্রাগন প্রিন্সকে দেখি। তার নাম হলো সাং। সে পৃথিবীতে এসেছে মানুষদেরকে ডিমনের কাছে থেকে প্রোটেক্ট করার জন্য। কাজ শেষে সে তার ছোট ভাই রংঝির সঙ্গে কথা বলছিল। এই ছেলেটি হলো দ্বিতীয় ড্রাগন প্রিন্স রংঝি। ড্রাগন রাজা বলেছে সেঞ্চুরি ব্যারিয়ার ঠিক করার জন্য সাংকে একজনকে বিয়ে করতে হবে। এরপরে তারা দুজন মিলে সেই ব্যারিয়ারটা ঠিক করতে পারবে। কিন্তু সাং তাকে বলে, ওই ব্যারিয়ার ঠিক করতে হলে যে আমাকে বিয়ে করতে হবে এমনটা নয়, তাদের সঙ্গে মিলেও আমি চাইলে সেই ব্যারিয়ার ঠিক করতে পারি, কিন্তু এটা আমি বাবাকে বোঝাতে পারছি না। তখনই হঠাৎ করে তার ছোট ভাই তার বুকের মধ্যে চাকু ঢুকিয়ে দেয়। এটা দেখে তো সে অনেক অবাক হয়ে যায়। তখন তার ভাই বলে, যেদিন বাবা তোমাকে ক্রাউন প্রিন্স হিসেবে ঘোষণা করেছিল সেই দিনের পর থেকেই তোমার সঙ্গে আমার কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে। এখানে তাদের দুজনের মধ্যে চরম ফাইট হয় আর সাং নিজে ড্রাগন রূপে চলে আসে। তখনই সিন কাট হয়। এরপরের সিনে আমরা দেখতে পাই জি লু যখন ওই দিক দিয়ে যাচ্ছিল তখন সে ওখানে আহত ড্রাগন প্রিন্সকে দেখতে পায়। সে তার পালস চেক করে সেখানে থেকে চলে যেতে চায়, কিন্তু ড্রাগন প্রিন্স তার হাত ধরে ফেলে। তখনই তার হাতে থাকা রক্ত তার আঙুলে থাকা সেই ড্রাগন সিম্বলের উপরে পড়া মাত্রই এই সিম্বলটা জিলুর আঙ্গুলে চলে যায়। সাংয়ের জ্ঞান ফিরলে সে এটা দেখে তো অনেক বেশি অবাক হয়ে যায় যে এই মেয়ের শরীরে তার সেই ড্রাগন সিম্বল কিভাবে ট্রান্সফার হয়ে গেল। আর মেয়েটিকে স্পর্শ করা মাত্রই তার ড্রাগন পাওয়ার জাগ্রত হয়ে যায়। এই ড্রাগন চিহ্নের নাম হচ্ছে সিগিল। অন্যদিকে রংঝি ড্রাগন প্যালেসে চলে যায়। আমরা এখানে ড্রাগন কিং অর্থাৎ তাদের বাবাকে দেখতে পাই। সে আহত হওয়ার ভান করে ড্রাগন কিংকে কান্না করে করে বলছিল যে তার ভাই পৃথিবীতে গিয়ে অনেক বেশি আহত হয়ে গিয়েছে।
ডিমনদের সাথে লড়াই করার সময় সে এত আহত হয়েছে যে তাকে সে সঙ্গে করে নিয়ে আসতে পারেনি, আর তাকে কোথাও খুঁজেও পাওয়া যাচ্ছে না। এটা শুনে ড্রাগন কিং বাইলু আর ইউয়ানকে সাংকে খুঁজতে পাঠায়। রংজি তখন মনে মনে ভাবতে থাকে যদি তারা তাকে খুঁজেও পায় তারপরেও তাকে বাঁচাতে পারবে না, কারণ সে তার শরীরে ইয়াং নামের বিষ দিয়ে দিয়েছে, সে তিলে তিলে মারা যাবে। জিলু রাতে যখন সাংয়ের বিষ অপসারণ করতে যায় তখন সে মনে করে সে তাকে আঘাত করতে এসেছে, এই জন্য তার গলা চেপে ধরে। সে তখন বলে, আসলে আমি একজন ডাক্তার, তোমার শরীরে এক ধরনের বিষ প্রয়োগ করা হয়েছে, সেই বিষ অপসারণ করার জন্য আমি ছুরি নিয়ে গিয়েছিলাম। তাদের কথার মাঝেই সেখানে ঝং চলে আসে। বাইরে গিয়ে দেখতে পায় ঝং তার জন্য কিছু রেয়ার ঔষধ নিয়ে এসেছে, কিন্তু সে এগুলো নেয় না, সে তো তাকে সহ্যই করতে পারে না। ঝং তাকে বলে, তুমি আমার হবু স্ত্রী হয়ে তোমার এত বড় সাহস আমার সঙ্গে এভাবে কথা বলছো? ঝিলু তাকে বিয়ে করতে চায় না, কারণ সে জানে তার বোনের সঙ্গে তার সম্পর্ক আছে। যখন সে ঝংয়ের সাথে বেয়াদবি করে তখন ঝং তাকে আঘাত করে। এবার সে তাকে ছুরি দিয়ে আঘাত করবে, তখনই সেখানে সাং চলে আসে আর সাংয়ের আঘাত লাগে। সাং তাকে প্রোটেক্ট করছে জন্য তো ঝিলু অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ জীবনে প্রথম কেউ তাকে এভাবে প্রোটেক্ট করতে এসেছে। সাং ঝিলুর হাত ধরা মাত্রই তার সিগিল অ্যাক্টিভেট হয়ে যায়। তার পাওয়ার দেখে ঝং সেখানে থেকে দৌড়ে পালায়। পাওয়ার ব্যবহার করার কারণে সাং আবার অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে ঝিলু তাকে পাওয়ার ব্যবহার করতে বারণ করে। দূর থেকে এই সবকিছু তার ছোট ভাই রংজি দেখছিল আর ভাবছিল সে এভাবেই দূর থেকে তার ভাইকে তিলে তিলে মরতে দেখবে। যখন সে মারা যাবে তখন তার মিশন পুরো হবে। রুমে যাওয়ার পরে সাং জিলুকে বলছিল তার হাতে থাকা সেই সিগিল তাকে ফিরিয়ে দিতে। জিলু তখন তাকে বলে, তাহলে তোমার কাপড় খোলো, আমি ঔষধ লাগিয়ে দেব, তারপরে তোমাকে এটা ফেরত দেবো আমি। সাং তার কথা মতো কাপড় খুলে ফেলে আর এরপরে সে তাকে ঔষধ দিয়ে দেয়। বিষক্রিয়াটা তার শরীরে বেশ ভালোই ছড়িয়ে পড়েছে, এজন্য সে ব্যথাও পাচ্ছিল। এসব কাজ শেষ করার পরে সাং জিলুকে নিয়ে বাইরে যায়। যেভাবে তার হাত থেকে সেই সিগিল তার হাতে ট্রান্সফার হয়েছিল ঠিক সেইভাবে সাং তার হাতটা ধরে দাঁড়িয়ে থাকে। অনেক সময় কেটে যায়, কিন্তু তারপরে এই সিগিল তার শরীরে ট্রান্সফার হয় না। এখানে জিলুর শরীর অনেক খারাপ করছিল, ঠান্ডায় সে একদম প্রায় জমে গিয়েছিল। তাই এখন সে সাংয়ের উপরে রাগ করে রুমে চলে যায়। সে বেশ অসুস্থ হয়ে পড়েছিল। এটা দেখে সাং মনে মনে ভাবে মেয়েটি যেহেতু তাকে সুস্থ করার জন্য এত কষ্ট করছে, তাই সেও তাকে একটু সাহায্য করে। সে নিজের পাওয়ার দিয়ে তাকে হিল করে দেয়। পরদিন সকালে জিলু ঘুম থেকে উঠে দেখতে পায় সাং তার পাশে শুয়ে আছে। তখন তো সে ভীষণ রেগে যায়। সাং সেখানে থেকে দূরে সরে গিয়ে বলে, তুমি আমার সঙ্গে এমন আচরণ করছো, গতকালকে রাতে আমি সারা রাত তোমার সেবা করেছিলাম, এজন্য আমি এখানে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। জিলু রেগে বলে, তোমার এইটুকু জ্ঞান থাকা উচিত যে তুমি একটা ছেলে আর আমি একটা মেয়ে, তোমার কি কোনো আত্মসম্মান বোধ নেই নাকি? এসব কিছু বলার পরে সে অনুভব করে যে তার শরীর অনেক বেশি সুস্থ হয়ে গিয়েছে, এমনকি সে তার শরীরে আগের থেকে অনেক বেশি শক্তিও পাচ্ছে। এরপরে সাংয়ের পালস চেক করেও দেখতে পায় তার শরীর থেকে অনেকটা বিষ অপসারণ হয়ে গিয়েছে। কিন্তু এসব কিছু কিভাবে হলো? গত রাতে সাং কি করেছে? এই উত্তরে সাং তাকে বলে, গত রাতে তো আমি তোমার সঙ্গে ঘুমিয়েছি। এটা শুনে তো সে অনেক রেগে যায়। এখন সাং তাকে আবারও বলে তার সিগিল ফিরিয়ে দিতে। তখন সে বলে, আমি তো এটা ফেরাতে পারছি না, এটা কিভাবে ফেরত দিতে হয় তাও আমরা জানি না। তবে তুমি যদি আমাকে উজেং শহরে নিয়ে যাওয়ার একটা সাহায্য করো তাহলে তোমাকে এটা কিভাবে ফেরত দিতে হয় ওখানে নিশ্চয়ই কেউ না কেউ জানবে, অনেক বড় শহর ওটা, চলো আমার সঙ্গে। আর সেখানে গিয়ে তুমি আমার বাবাকে বলবে তুমি আমার হাজবেন্ড, তাহলে আমার জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে। কিন্তু সাং তার এই শর্তে রাজি হয় না, এজন্য সে অনেক বেশি রেগে তাকে গালি দিতে দিতে সেখানে থেকে চলে যায়। যখন সে বাইরে যায় তখনই তার ছোট বোন পেছনে থেকে তাকে মেরে অজ্ঞান করে দেয় আর সঙ্গে করে নিয়ে চলে যায়। তার বোনকে তার বাবা যেন একদম তেজ্য কন্যা করে দেয় এজন্য সে একটা কাজ করে, সে তার বোনের উপরে এক ধরনের নেশা জাতীয় ধোঁয়া প্রয়োগ করে আর ওই রুমে একটা ছেলেকে নিয়ে এসে দেয়। এখানে সাং একটা রুমে গিয়ে দেখতে পায় সেখানে ড্রাগনের ছবি টাঙানো, যেটার সামনে জিলু প্রতিদিন প্রার্থনা করে। সাং যেহেতু ড্রাগন, এর অর্থে সে বুঝতে পারে যে জিলু প্রতিদিন তার কাছেই প্রার্থনা করে, তাই সে ঠিক করে সে জিলুকে সাহায্য করবে। কিছুক্ষণ পরে বাইলু আর ইউয়ান তাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। তারা সব ঘটনা শুনে এরপরে তারা তাদের মাস্টারকে সাপোর্ট করে। জিলু যখন বিপদে পড়ে তখনই সাং বুঝতে পারে যে সে কোনো বিপদে আছে, তাই যখন সে জিলুকে বাঁচাতে যাচ্ছিল পথে তার সঙ্গে ঝঙের দেখা হয়, তাদের মধ্যে ফাইট হয়। সে তাদের সবাইকে মেরে জিলুর কাছে চলে যায় আর তাকে বাঁচিয়ে নেয়। সাং তাকে আবারও প্রোটেক্ট করছে জন্য সে খুশি হয়ে বলে, আপনি আমাকে বাঁচাতে এসেছেন? তখন সাং বলে, আমার সিগিল তোমার কাছে আছে, তোমার কিছু হয়ে গেলে আমিও মারা যাব, তাই আমি তোমাকে বাঁচাতে এসেছি। এটা শুনে তার মন খারাপ হয়ে যায়। তখনই সেখানে ইউন তার পুরো পরিবারকে নিয়ে চলে আসে। সে জিলু আর সাংকে দেখিয়ে দিয়ে বলে, দেখুন, যেমন মা তেমন তার মেয়ে, আপনার মেয়ে এখানে পরপুরুষকে নিয়ে এসে ফুর্তি করছে। এটা হলো মিস্টার ফেং, জিলু আর ইউনের বাবা। ইউন যখন তার বোনকে ফাঁসাতে চাইছিল তখন জিলু তাদেরকে বলে, সাংয়ের সঙ্গে তার এমন কোনো সম্পর্ক নেই, সাংয়ের বিষক্রিয়া হয়েছে, তাকে বাঁচানোর জন্যই মূলত সে এখানে এসেছে। সেখানে থাকা আরো বয়স্ক এবং পাওয়ারফুল লোকেরা তার বোনের সঙ্গে মিলেছিল। তারা জিলুর কপালে স্পিরিচুয়াল রুটের পাওয়ার দেখে বলে, তার ভেতরে তো কোনো স্পিরিচুয়াল রুট ছিল না, এখন এটাও এসে গেছে, আমার মনে হয় তার সঙ্গে যে ছেলেটা আছে ওটা কোনো ডিমন। এসব শুনে জিলু ভীষণ রেগে যায়। তখনই সাংয়ের শরীর অনেক দুর্বল হয়ে পড়ে। এটা দেখে তার বাবা তাদের সবাইকে চলে যেতে বলে আর সাংয়ের চিকিৎসা করতে বলে। সেই দিন রাতে তিনি ডাক্তার চিং ইউনকে বলেন, যদি কখনো তার মেয়ে জিলু কোনো বিপদে পড়ে তিনি যেন সবসময় তার পাশে থাকেন, কারণ ছোট থেকে তার এই মেয়েটা অনেক কষ্ট পেয়ে এসেছে। অন্যদিকে ইউনকে দেখি, সে ওই সব লোকদের সঙ্গে মিলে প্ল্যান করে আগামীকালকে জিলুকে ফাঁসানোর। এই জন্য সেদিন রাতে সে তার বাবার স্যুপের ভেতরে এক ধরনের ঘুমের ঔষধ মিশিয়ে দেয়, যেটা খাওয়ার কারণে আগামীকালকে সারাদিন তার বাবা ঘুমিয়ে থাকবে আর তারা তাদের কাজ সারতে পারবে। এই জন্য পরদিন সকালেই তারা সবাই মিলে জিলুকে শাস্তি দেওয়ার জন্য পুকুরের সামনে নিয়ে যায়। শহরের সবার সামনে তাকে অপরাধী প্রমাণ করা হয় আর বলা হয় সাংয়ের সঙ্গে সে অপরাধ করেছে, গত রাতে তাদেরকে হাতে নাতে ধরা হয়েছে আর তার এই অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এটা বলে জিলুকে তারা বেঁধে পানিতে নৌকায় করে ফেলে দেয়। জিলুও এখন নিজের হার মেনে নিয়েছিল। আগের সব কষ্টগুলো মনে করছিল আর ভাবছিল তার হয়তো মরে যাওয়াই ভালো, তার এই কষ্ট হয়তো সে মরে যাওয়ার পরেই শেষ হবে।
এসব কিছু ভেবে সে পানিতে ডুবে যায়, কোনো আর্তনাদ করে না। ততক্ষণে ডাক্তার আঙ্কেল এবং তার বাবা সেখানে চলে এসেছিল। তাদের আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, এই জন্য তারা কান্নাকাটি শুরু করে। ইউনের বাবা তার উপরে অনেক বেশি রেগে যায়, তিনি তাকে চড়ও মারেন। তার মেয়ে আসলে এই সবকিছু করেছিল যেন ঝং তাকে বিয়ে করে। এসব ঝগড়া হতে হতেই হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। পানির গভীরে ড্রাগন রাজকুমার এসে জিলুকে বাঁচায়। জিলু নিঃশ্বাস নিচ্ছে না জন্য সে তাকে নিঃশ্বাস দেয়, তখন তার জ্ঞান ফিরে আসে। এরপরে সে তাকে সঙ্গে করে ওপরে নিয়ে চলে আসে। যেহেতু তার মাথায় এখন শিং ছিল, এটা দেখে সে বুঝে যায় যে এটা আসলে ড্রাগন রাজকুমার। সেখানে থাকা সবাই ড্রাগন রাজকুমারকে দেখে সম্মান জানায়। হঠাৎ করে জিলু একটু পরিবর্তন হয়ে যায়, সে প্রতিবাদী হয়ে ওঠে। তার বোনকে কথায় কথায় চড় মারে। সে যেই সব অপরাধ করেছে জনসম্মুখে সবাইকে বলে দেয়। ওখানে থাকা সব গুরুজনদেরকেও অপমান করে, কারণ তারাও এই সব কিছুতে সামিল ছিল। এরপরে তার বিয়ের প্রসঙ্গে আসলে সে তার বাবাকে বলে সে বিয়ে করবে ঠিকই, কিন্তু সে কাকে বিয়ে করবে এটা তার বাবা নয়, বরং সে ঠিক করবে। এটা শুনে তার বাবা এবং ড্রাগন রাজকুমার অবাক হয়ে যায়। আর এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ড্রামার কাহিনী তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি তোমরা এই ড্রামা বেশি বেশি পছন্দ করো, বেশি বেশি লাইক করো, তাহলে আমি দ্রুতই এর পরের পার্ট নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।